বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়লু আল্লাহর নামে ওয়দ্দুহা শপথ প্রভাতনের ওয়াল লাইলি সাজা শপথ রজনীর যখন 우য়া হয় নিঝুম মা ওয়া দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেন নাই এবং তোমার প্রতি বিরূপ হন নাই তোমার জন্য পরবর্তী সময় তো পূর্ববর্তী সময় অপেক্ষা শ্রেয় অচিরেই তোমার প্রতিপালক তোমাকে অনুগ্রহ দান করিবেন আর তুমি সন্তুষ্ট হইবে তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই আর তোমাকে আশ্রয় দান করেন নাই তিনি তোমাকে পাইলেন পথ সম্পর্কে অনভহিত অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন তিনি তোমাকে পাইলেন নিঃস্ব অবস্থায় অতঃপর অভাব মুক্ত করিলেন